নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমঃ। পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম রাম হরে। গৌরনিতাই মুরাদ ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেবগণে। শরণাগত কিঙ্কর দীত মনে গুরুদেব দয়া কর দেবগণে দেবগণে। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরি বল হরি হরে কৃষ্ণ হরি বল হরি হরে কৃষ্ণ হরি বল হরি। জয় রাধে গোবিন্দ।
হরে কৃষ্ণ হরি বল, হরি হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হর হর মহাদেব, জয় মা, সবাইকার মঙ্গল করো মা। নাও সোনামণিরা, খেয়ে নাও, খুব গরম পড়েছে বাবারা মারা, খেয়ে বিশ্রাম করো, আবার সন্ধ্যাবেলায় ততক্ষণ তোমরা বিশ্রাম করো, কেমন? টাটা, আবার সন্ধ্যাবেলায়।